আসসালামু আলাইকুম সবাইকে, মোহনা ফার্মিং থেকে মোহনা বলছি। এগুলো হচ্ছে সবগুলো যে বাচ্চা দেখিয়েছিলাম, এটা হচ্ছে লাল মুরগির বাচ্চাগুলো, যেটা আমি ঘরে রাখবো বলেছিলাম। এই হচ্ছে সেই বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ অনেকখানি বড় হয়ে উঠছে। কোথায় ভিডিও করতেছে বলে ওই যে ওর ভয়ে চলে যেতেছে। ও অনেক মারে সব ধরে ধরে। এই যে বাচ্চাগুলো এত বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চার কোয়ালিটি এরকম। ওদের বয়স ধরতে গেলে 1 মাস নাকি কতদিন যেন হয়েছে, হিসাব সেদিন করছিলাম ভুলে গেছে। 1 মাস 15 দিন, 1.5 মাস হয়েছে, বেশি দিন হয়নি। এখনই দিবে মনে হয়।